নেশা দ্রব্য জিনিস থেকে দূরে সরে থাকুন নেশা দ্রব্য জিনিস কুল্লু মুস্কিরিন হারাম প্রত্যেকটা নেশা দ্রব্য জিনিস হারাম যেটা মস্তিষ্কের বিকৃতি ঘটায় বাপেরা নেশা দ্রব্য জিনিস থেকে সরে আস অনেক নেশা দ্রব্য জিনিস এমন আছে যেমন মানে কি বলবো বিড়ি সিগারেট মানে তারপর তেরেঙ্গা গুটকা ফুটকা এইসব খেয়ে তার ব্রেনটাকে এমন করে ফেলেছে ও গুটকা না খেলে আপনার ওই কি বলবো আর সব কি বেরিয়েছে না বিমল সিগনেচার টিং এইসব না খেলে ওর ঘুম হয় না আবার অনেকে এমন আছে দেখবেন বাথরুমে গিয়ে বিড়ি না খেলে বিড়ি বা সিগারেট না খেলে ওর বাথরুমই হয় না খারাপ জিনিস এগুলো এই নেশা দ্রব্য আমার বাপেরা এই সেই কোরআন বাচ্চারা মুখস্থ করছে এই কোরআন এর ভিতরে সব আছে বাপ সব আছে এর ভিতরে পাগড়ি দেয়া হবে বাচ্চারা হাফিজ কোরআন হয়েছে তাদের পাগড়ি দেয়া হবে আপনারা চলে আসেন বাবা অনুরোধ করে কি যাবেন না অন্তত বাচ্চাদের পাগড়ি গুলো দেখে যান তবে এখন আপনার সংখ্যায় লোক কম হলে কি হবে মনে রাখবেন এখানে যে ক্যামেরাগুলো দালকরণ আছে না এই ক্যামেরাগুলো আছে আপনারা কি ভাবছেন ফालतू দালকরণ আছে এক একটা মোবাইলে কমসে কম দুশো পাঁচশো চারশো এক হাজার লোক দেখছে দেখছে এক হাজার লোক সামনে শ্রোতাই কটা বলে কিছু মনে করি না এইগুলো এই যারা দেখছেন না দূর দূরান্ত থেকে আমেরিকা লন্ডন সারা বিশ্ব থেকে দেখছে এখন টেকনোলজির যুগ বাপেরা চলো তো সেই জন্য আপনাদেরকে বলি পড়া নিয়ে হাফেজ করাবেন ছেলেকে আর হাফেজ ছেলেদের প্রতি আল্লাহ এত রহমত দেয় হাফেজদের ব্রেন আল্লাহ এত ভালো দেয় মনে রাখবেন খুব জেহেন শক্তি খুব ভালো এজন্য যারা কোরআন এ হয় তাদেরকে ভালোবাসবেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার মাদ্রাসাতে আমি পড়াশোনা করেছি গো বাপ আর তারী কলিজার টুকরা সন্তানের সন্তান আমার পরেই আসছেন সেই ব্যক্তি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এত কোরআনকে ভালোবাসতো এত কোরআনকে ভালোবাসতো কি করতে জানেন কোরআন তো তিনি পড়তেন সঙ্গীদেরকে কোরআন পড়ার কথা বলতেন আর শুধু তাই নয় তিনি যত জায়গায় গিয়েছেন যত জায়গায় গিয়েছেন যখনই কোন সুযোগ পেয়েছেন যখনই কটা নেবেন যেখানে গিয়েছেন এত কোরআন ছিলেন তিনি আল্লাহ রাসূল বলেছেন যে কোরআন থেকে কথা বলে কোরআন ভালোবাসে তার মানে আল্লাহকে কে ভালোবাসা বলেন সোহান রসুল ভালোবাসা আরে রসুলের চরিত্র সম্পর্কে আপনাদের কি আলোচনা শুনে শুনেনি আল্লাহ রসুল করলেন আল্লাহ যে হাদিসটা বলতে গিয়ে চলে গেলাম গো বাবা হ্যাঁ তো যুগের সবথেকে বড় ধনী ছিল মদিনায় লোকটার নাম ছিল আমর জামুক উনি আসছেন উনি আসছেন তখন সিদ্দিক এলাকার সব থেকে ধনী লোকটা আসছে ওই দেখুন এলাকার সব থেকে ধনী লোকটা আসছে নবীজি বললেন আসছে ওকে আসতে দাও ওকে আসতে দাও এলেন এসে সালাম করলেন আসসালাম আলাইকুম সালাম দিলেন জবাব দিলেন সকলে নবীজি বললেন বস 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 সাহাবিটি বসলেন কিছুক্ষণ পরে সাহাবিটি প্রশ্ন করছে শোনেন কি প্রশ্ন তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমাকে অনেক অর্থ দিয়েছে অনেক টাকার মালিক করেছে আল্লাহ রসুল বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে চায় তাকে সম্পদ জ্ঞান দান করেন তারপরে তুমি কি জানতে চাইছো বলো আল্লাহ আল্লাহ তো আমার অনেক অর্থ দিয়েছে যদি আপনি একটু বলে দিতেন মরণের আগে টাকা পয়সা গুলো কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হতেন তাহলে আমি মরণের আগে টাকা পয়সা গুলো সেইখানেই ব্যয় করে কবরে যেতাম আচ্ছা ওনার এই প্রশ্নটা ভালো না খারাপ বলুন বলুন উনি প্রশ্ন করে চুপ করে বসে আছেন উনি প্রশ্ন করে বসে আছেন ওনাকে কেন্দ্র করে আল্লাহ পাক কোরআনের এই আয়াতটা সঙ্গে সঙ্গে জিব্রাইল কে দিয়ে নাজিল করে দিলেন শুনুন টাকা পয়সা কোথায় ব্যয় করবেন সর্বপ্রথম শুনে নিন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন হলোমা আনুফা কুতুম মিন খয়রিন ফাদিনে বলি দাইনি বাল্লাহ করবি দুই নম্বরও পারার বারো নাম্বার পৃষ্ঠ তেরো নাম্বার লাইন সুরান্নাম সুরা বা কারার মোদ্দান্লা বলে দিলেন নবী তোমায় করার প্রশ্ন করে যে টাকা পয়সা কোথায় দান করলে আল্লাহ খুশি হবে নবী তুমি বলে দাও টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করোবে আল্লাহ খুশি হয়ে যাবে বাপেরা বৃদ্ধ পিতা মাতার পিছনে পয়সা ব্যয় করুন আগে ভালো ছেলে হন পরে জামাই জামাই আমরা না হতে পেরেছি। ছেলে হতে পারিনি ঠিক ভালো জামাই ছেলে হতে পারিনি আগে ভালো ছেলে হন পরে ভালো জামাই হবে বাড়ি থেকে ভাববেন কথাগুলো কত গুরুত্বপূর্ণ কথা একদিন যেদিন চলে যাব আপনিও চলে যাবেন সেদিন বুঝবেন চলুন এরপরে আসছি এই আয়াত যখন বললেন টাকা পয়সা তো ব্যয় করতে হবে একজন সাহাবি বললেন ইয়ার সুর আল্লাহ আমায় আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম এসে দেখছি আমার মা মারা গেছে এখন আমি কি করব বলুন নবীজি বললেন সনম তুমি যুদ্ধের ময়দানে গিয়েছিলে এসে দেখছো তোমার মা মারা গেছে তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে এক নম্বরে তুমি তোমার মায়ের জন্য রুহে মাগপ্রাতের দোয়া চাইবে দুই নাম্বার তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করবে কবরে শুয়ে শুয়ে তোমার মা সওয়াব পাবে আরেকজন সাহাবী দানিয়ে দানিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার বাপ মা দুজনেই অন্ধকার নীরব নগরে চলে গেছে এখন আমি কি করবো বলুন আল্লাহ বলেন জুম্মার দিনে যদি কোনো ছেলে জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারাত করে ওই ছেলের দোয়ার বাম্মার কবরটাকে আল্লাহ আলো এ আলোকিত করে দেয় বাপেরা বাড়ি থেকে ভাববেন এই জন্য আপনাদেরকে বলেছিলাম ছেলেদেরকে একটু লেখাপড়া শেখান মাদ্রাসায় মাদ্রাসায় পড়ান পড়ালে কি হয় জানেন শুনে রাখবেন এই ভারতবর্ষের জমিনে একজন আলেমের নাম বলুন তো যে আলেম সত্যিকারের আলেম সত্যিকারের যিনি হাক্কানি আলেম তার বাম্মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছে বলতে পারবেন পাবেন না জীবনে জীবনে পাবেন না কিন্তু উল্টো দিকে দেখুন মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বাপের ভাত দেয় না মার ভাত দেয় না বামমাকে বিদ্যাস্রমে রেখে আসছে কিন্তু কোন হাক্কানি আলেম তার বামমাকে কোনোদিন বিদ্যাস্রমে রাখবে না কারণ মাদ্রাসায় অশিক্ষা দেওয়া হয় না মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় পিতামাতার সম্মান করো ভাই বোনের হক আদায় করো একে অপরের দায়িত্ব পালন করো স্ত্রীর হক আদায় করো আল্লাহর কথা মোতাবেক জীবন যাপন করো রসুলের সুন্নাহ হাদিস মোতাবেক জীবন যাপন করো আমার বাপেরা কথাগুলো বাড়িতে গিয়ে ভাববেন এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন কথা বললাম উদ্দেশ্য ছিল কি জানেন একটাই ফিরে আসান কোরআনের পরিচয় দিতে গিয়ে উদ্দেশ্য রেখেছিলাম একটাই ফিরে আসুন ফিরে আসুন যুবকদেরকে বলি যুবক বন্ধুরা আর নয় সময় হয়ে এসেছে কখন মৃত্যু আসবে কেউ জানে না অতএব যুবক যুবতীদের বলছি ফিরে এসো আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা হে ইমানদার বান্দাগণ ফিরে আয় ফিরে আয় ফিরে আয় কেমন ফিরে আসবি আর কোনোদিন ব্যাকে যাব না কোনোদিন ব্যাকে যাব না পাপ কাজ থেকে ফিরে আয় আল্লাহ বলছেন তোরা পাপ করেছিস আমি জানি তো আল্লাহ বলছেন তোরা তুই জেনা করেছিস এই যুবক যুবতী তুই জেনা করেছিস আমি জানি মদ খেয়েছিস আমি জানি তোরা পাপ করেছিস আমি সব জানি তবে আমি একটা সুযোগ দিচ্ছি কি অমায়িয়া মালসু আনাফ সাম সুমায়াস্তা গো ফিরি লাগাজিদিন লাগা গো ফুর র ইমা পাঁচ নম্বর পাড়ার পনেরো নম্বর পিছন সাত নম্বর লাইন সোনার নাম সোনাই

আমার বাপেরা পাপের কথা খেয়াল করে আল্লাহর কাছে কাঁধ এত কষ্ট করে বসে আছেন তাহার সময় হয়ে গেছে তাহার সময় হয়ে গেছে এত কষ্ট করে বসে আছেন তো রসুল্লাহর হাদিসটা শোনো আল্লাহ নবী বলেছেন হুর্রিমাতি নারু আলা সালা সাথে তিন ব্যক্তির চোখ জাহান্নামার আগুন হারাম তিন ব্যক্তির চোখ জাহান্নামাই যাবে না হুরিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন আইনুন বাকাত মিন যে চোখটা নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে ওই চোখ কোনোদিন নামাই যাবে না এর অনুরোধ করে বলে যাচ্ছি এখন বয়সটা হয়তো 60 70 হয়ে গেছে কিন্তু একবার খেয়াল করুন তো 25 বছর বয় কুড়ি বছরের বয়সে যখন ছিল আপনার 20 বছর বয়সে যখন আপনি ছিল এই এলাকার কত পাপ কাজ করে লিপ্ত ছিলেন আপনি ওই অতীতের কথা خیال করে চোখের পানি ফেলুন

হারাম নোংরা কাজ থেকে ফিরিয়ে আনে নোংরা কাছ থেকে ফিরিয়ে আনে এই যুবক ছেলে তোমার এক বন্ধু জেনা করতে যাচ্ছে তুমি যদি তাকে বুঝিয়ে বাজিয়ে ওই জেনার পথ থেকে ফিরিয়ে আনো এই যুবতী মেয়ে তোমার এক বান্ধবী জেনা করতে যাচ্ছে পাপ করতে যাচ্ছে তুমি যদি তাকে বুঝিয়ে বাজিয়ে ফিরিয়ে আনো তোমার কি লাভ হবে শুনবে তারও কি লাভ তোমারও লাভ কোরান বলছে ওয়া আম্ মান খ ফ মা ক মা রব্বি নাফসা আনিলে হামা ফাইন্যাল জানাত গিয়া লমা ওয়া কোরান বলছে ব্যক্তি যদি নিজের খারাপ কাজ থেকে ফিরিয়ে আনে তার ঠিকানা হবে জান্নাত এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি আমি আপনাদেরকে বক্তব্যের শুরুতেই অনেক কথা বলেছিলাম বুঝিয়ে বুঝিয়ে বলতে চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহই ভালো জানে কোরআন হাদিস এজমা কয়াসের কথাগুলি কতটা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি আমি জানি না তবে অনুরোধ করে যাচ্ছি আপনাদেরকে কোরআন হাদিস এজমা কেয়াস মোতাবেক জীবনযাপন করার চেষ্টা করুন আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি ছোট হজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগের কথা বলবো কি শুনে নিন তিনি যেখানেই গেছেন হাফিজ মাদ্রাসা তৈরি করেছেন যেখানেই গেছেন কেন তিনি শিক্ষা পিপাসু ছিলেন কোরআন পিপাসু মানুষ ছিলেন যেখানেই গেছেন এজন্য ভাবতে হয় আল্লাহ এমন কি এনতেকালের আগে সন্তানদেরকে বলে গেলেন আমি এনতেকাল করলে আমি মারা গেলে আমার আচ্ছা ছোট একটা কথা বলি ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলেই গে ওনার মাজারটা দাদা হুজুর কেবলার মাজারের কাছে না দূরে কথা বলুন একটু বলুন ফুরফুরে জান কি দূরে তো হ্যাঁ কেন বড় হুজুর মেজ হুজুর সেজ হুজুর ন হুজুর সব দাদা হুজুর কেবল আশপাশে ওখানেই রয়েছে আর ছোট হুজুর কেবল অনেক দূরে চলে গেলেন শুনে নিন উনি বলে গেছিলেন আমি আমি পৃথিবী ছেড়ে চলে গেলে বাবা সন্তানদের বলেছিলেন আমি পৃথিবী ছেড়ে চলে গেলে আমার কবরটা অন্য কোন জায়গায় দিও না আমার তৈরি করা মাদ্রাসা মাদ্রাসার জানালার ধারে আমার কবরটা দিও আর জানালা খোলা থাকবে আমি জুলফিকার আলী কবর থেকে যেন আল্লাহ পাক আমার আত্মাকে কোরআন তেলাবাদ বাচ্চাদের কোরআন তেলাবাদ যেন শোনায় এই জন্য ওনার মানে যেখানে মাজার হয়েছে পাশেই একদম মাদ্রাসা সেই মাদ্রাসায় হতবাকা ছাত্র গোবা আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি অনুরোধ করে বলে যাচ্ছি। আর দুইজন নারীর দোয়া আমার সঙ্গেই রয়েছে রহমত সঙ্গে আর এই পৃথিবীর দুইজন নারীর দোয়া একটা হলো আমার আম্মাজান তার দোয়া আর একজন কে জানেন শুনে নিন ছোট হজুর পীর কেবল সেজলাই স্ত্রী অর্থাৎ আমার পরেই যে ভাইজান আসছেন হ্যাঁ আউ্লাদে জামান ওনার দাদি যান কি ভাবছেন আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন এজন্য দোয়া জিনিসটা আলাদা আর দোয়া ও মুখ ইবাদা দোয়া হলো এবাদতের মগজ দোয়া হলো ইবাদতের মগজ এজন্য গ্রামের সমস্ত মানুষের কাছে আমরা একান্ত আবেদন নিবেদন আপনারা দয়া করে মেয়ের করে চলে আসেন আল্লাহর অলির সন্তান আওলাদে মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফ থেকে আসছেন আপনারা চলে আসেন যে যেখানে আছেন তাকবীর দান নারাই তাকবীর নারাই তাকবীর আওলাদে মুজাদ্দিদ জামান আওলাদে মুজাদ্দিদ জামান নারাই তাকবীর আমার বাপেরা সকলে চলে আসেন এখন পাগড়ি দেয়া হবে হজুরকে এসে পাগড়ি দেবেন অতএব আপনারা যে যেখানে আছেন মাদ্রাসার সন্তানদেরকে বলি মাদ্রাসার সন্তানেরা তোমরাও চলে এসো শিক্ষকরাও থাকবেন এবং আওলাদে মজাদ জামান তারই হাত দিয়ে পাগড়ি দেয়া হবে আল্লাহর অলির সন্তান বাপেরা যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে চলে আসেন একবার দরুস শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা মাওলানা মুহাম্মদ এসো তোমরাই ছিলামে এসো তোমরাই ছিলামে হবে যে উজালা মো কামদিনা নবী কামদিওয়ালা জন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা যারা আজকের কোরআনে হাফেজ হচ্ছে বাবা পাগড়িটা হলো এর সার্টিফিকেট নয় হাফেজের সার্টিফিকেট হলো তার কোরআন ইয়াদ আছে কি নেই সার্টিফিকেটটা হলো এইটাই বড় সার্টিফিকেট তবে আমরা তাবার রুকান স্বরূপ পাগড়ি দিয়ে থাকি সার্টিফিকেট দিয়ে থাকি অনেক হাদিয়া দিয়ে থাকি এটা আলাদা জিনিস কিন্তু বাবা হাফেজের মূল সার্টিফিকেটের নাম হলো কোরআন ইয়াদ কোরআন মুখস্থ হলো কোরআন ইয়াদ হলো হাফিজের মূল সার্টিফিকেট এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাবেরা যে যেখানে আছেন দয়া করে মেয়ের করে চলে আসেন মাদ্রাসার আসাদা কে রামরা তারাও আসবেন এবং গ্রামের বাবা বসো বাপ বসো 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 এই মাদ্রাসা পাগড়িগুলো দিয়েছেন নিউটাউন থেকে কামিনুর ভাই তিনি তিনি তার আত্মীয়দের জন্য জন্য রুহে ব্যবসায়ী নাকি সব যা মানে সন্তানদের পাগড়িদের পা থেকে পায়ের জুতো থেকে নিয়ে মাথার টুপি পাগড়ি পর্যন্ত কোরআন শরীফ পর্যন্ত কামিনুর ভাই দিয়েছেন তার মায়ের জন্য তাই না মায়ের জন্য দিয়েছে চিন্তা করতে পারেন আমার অনুরোধ রইল আমার ভাইরা আপনাদেরকে আমি অনুরোধ করছি আপনারা যে যেখানে আছেন দয়া করে করে চলে আসেন আল্লাহ কোরআন কোরআন হাদিস এজমা কেয়াস মোতাবেক জীবন যাপন করা তৌফিক যেন আল্লাহ দান করে বলুন আল্লাহ আমি তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি বাবা বাইরে ছড়িয়ে ছিটিয়ে না বসে আপনারা দয়া করে মেহরবানি করে প্যান্ডেলের ভিতরে একটু ঢুকে যান না অনুরোধ করছি বাপ তাবারুকের ব্যবস্থা আছে বসিয়ে খাওয়াবেন নাকি হ্যাঁ তাবারুকের ব্যবস্থা আছে বাবা বসিয়ে খাওয়ানো হবে তাই আলোচনা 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 এজমা শোনার জন্য আপনাদেরকে আহ্বান করেছিলাম তো যেগুলো এসেছেন আলহামদুলিল্লাহ মা বলি মায়েরা বোনেরা আপনারা কয়েক কটা কাজ করবেন এক নম্বর স্বামীর সেবা করবেন স্বামীকে কোনো দিন কষ্ট দেবেন না দু নম্বর হলো স্বামীর পরিবারের সঙ্গে ভালো আচরণ করবেন তিন নাম্বার হলো নিজের সতীত্বকে বজায় রাখবেন চার নাম্বার হলো চরিত্র ঠিক রেখে আপনি নামাজই হবেন এবং রোজাদার হবেন মা বোনদেরকে বলছি মায়েরা বোনেরা চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ বাবাজি যুবক ভাইদেরকে বলছি চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব। আমরা আর কেউ ডাকবে না দুদিন মনে রাখবে তারপরে ভুলে যাবে আল্লাহ পাক কোরআনে বলেছেন যে পৃথিবী ছাড়ার আগে তুই টাকা পয়সা ধন সম্পদ গুলোকে আল্লাহ রাস্তায় দান করে যা কবরে শুয়ে শুয়ে স্বভাব পাবেন মানুষ মরে যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকে এক নাম্বার হলো সদাকাতুন জারিয়া পৃথিবীতে যদি কোনো দান ক্ষয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে স্বভাব পাবে দুই নাম্বার হলো আউ ইল মেন ইনিতা পৃথিবীতে যদি দিনই বিদ্যা রেখে যায় তার বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে স্বভাব পাবেন তিন নম্বর হল আউ ওয়ালাদিন স রেগিনিয়া উল আহু পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায় ওই নেক সন্তান যদি আল্লাহর কাছে দোয়া চায় কবরের শুয়ে শুয়ে স্বভাব পাবে এজন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান মাদ্রাসায় হিপস করানোর সাথে সাথে আরও আধুনিক শিক্ষায় শিক্ষিত যাতে ছেলেরা হতে পারে সে চিন্তা ভাবনা মাদ্রাসা কমিটির থাকবে আপনার সন্তানকে আপনি মাদ্রাসাতে পাঠান কোরআনের শিক্ষা দিন রসুল বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি এক নম্বর হলো আইয়াকসিনা ইসমাহু ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখতে হবে দুই নম্বর হলো ওয়াইজা ওয়ালাদা আল্লে আল্লিমহুল কিতাবা ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তখন তাদের লেখাপড়া শেখাবে লেখাপড়া শেখাবে কোরআনের শিক্ষা দেবে আদিসের শিক্ষা দেবে সন্ন্যাতের শিক্ষা দেবে আর তিন নাম্বারে বলা হলো ওয়াইজা বালাগা ওইজা ওয়াইজা আদরাকা যখন সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে বিয়ের সময় যখন এসে যাবে কি কন্যা কি পুত্র পিতামাতার দায়িত্ব হলো সঠিক সময়ে তাদের বিবাহের ব্যবস্থা করবে যদি সঠিক সময়ে বিবাহ না দেন তাহলে কি হবে ওই সন্তান যদি ব্যবচারে লিপ্ত হয় তাহলে আপনি পিতামাতা ওই পাপের বোঝা আপনাকে টানতে হবে সেজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন আর মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পাঠান তারা যাতে কোরআন হাদিস এজমা কেয়াসের কথাগুলো শুনে। আদর্শবান হতে পারে মহানবীর আদর্শে আদর্শবান হতে পারে সেই দিকে তাদের প্রতি লক্ষ্য রাখুন এবং মাদ্রাসার গণ্যমান্য শিক্ষকরা আছেন যোগ্যতম শিক্ষকরা আছেন তাদের কাছে সন্তানদেরকে পাঠান এবং যদি কিছু জানার থাকে জানার যদি থাকে আলেম আলেমুলামাদের কাছে বসে ভুলটাকে সংশোধন করে নিন আপনি ভুল নিয়ে চলবেন না হাক্কানি আলেমদের কাছে বসে আপনি কোরআন হাদিস এজমা কেয়াসের কথাগুলি আপনি শিখে নিন বুঝে নিন নিজের জীবনে ভুলকে সংশোধন করে নিন তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা দয়া করে মেহরবানি করে এখানে চলে আসেন যে যেখানে আছেন আপনাদের কাছে আমার একান্ত করজোড়ে আবেদন নিবেদন রইল আপনারা চলে আসেন কারণ এখনই ছেলেদেরকে পাগড়ি দেয়া হবে তারপরে হুজুর কেবলা দোয়া করবেন আখরি মনাজাতে সকলে সামিল হবেন রসুল্লাহ বলেছেন আর দোয়া ও ইবাদা দোয়া হলো ইবাদতের মগজ অতএব দোয়াতে সামিল হবেন প্রত্যেকেই আর জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগের মতাদর্শে কোরআন হাদিস এজমা কেয়াস মোতাবেক তারি সিলসিলাকে আঁকড়ে ধরবেন মনে রাখবেন জামান হাদিস চারটের উপরেই দাঁড়িয়ে আছে এ সিলসিলা কোনোদিন বাতিল সিলসিলা কেউ আজ পর্যন্ত বলতে পারেনি এই সিলসিলা হলো হক সিলসিলা তাই আমি আপনাদের কাছে আবেদন নিবেদন করছি আপনারা একটু ভিতরে চলে আসুন